বন্ধুরা দেখো, বাড়ির সামনে ভ্যান এসেছিল, জলপাই কিনলাম। দেখতে পাচ্ছ জলপাই। দেখুন বন্ধুরা, জলপাইগুলো আমি ছালগুলো ছাড়িয়ে নেব আর আটিটা ফেলে নেব। আটিটা ফেলে দিচ্ছি, দিয়ে এটা একটু সেদ্ধ করে নেব। চলো বন্ধুরা দেখাবো। জলপাইগুলো কেটে নিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এবারে সেদ্ধ করতে দেব। কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, এতটা জল লাগবে না, কমিয়ে দিয়ে এই দেখো জলের মধ্যে দিয়ে দিলাম, সেদ্ধ হতে থাক। একটু নুন দিয়ে দেব, একটু নুন দিয়ে দিলাম, ব্যাস, দিয়ে সেদ্ধ করতে দেব। একটা শুকনো লঙ্কা দিলাম, হচ্ছে জোয়ান দিয়ে দিলাম, এটা হচ্ছে অল্প জিরে, এ দেখো একটু মৌরি, মৌরিটা একটু বেশি দেব। দেখো একটা এলাচ, একটা এলাচ দিলাম, এই যে তেজপাতা, একটা তেজপাতা, ব্যাস। এটা ভেজে নেব কড়াইয়ে। দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, জল শুকিয়ে গেছে, এইগুলো সব দিয়ে দেব। দিয়ে এটা নাড়াচাড়া করে শিল নোড়ায় গুঁড়ো করে নেব। জল দেব না, শুধু গুঁড়ো করে দেব। এলাচটাতে ভালো সেন্ট হবে। এগুলো বেশি কালো হয়ে গেলে মুশকিল, তুলে নেব। এবারে এগুলো গুঁড়ো করে নিচ্ছি। অল্প সর্ষের তেল দেব, সামান্য, দিয়ে এটা ইয়ে করে নেব, পেস্ট করে নেব। দেখতে পাচ্ছ তেল গরম হয়ে গেছে। এবারে জলপাই সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, এবারে তেলের মধ্যে ছেড়ে দিলাম। গ্যাসটা কমিয়ে দিতে হবে, নাহলে পুড়ে যাবে। এবার দিয়ে দেবো একটু নুন, সামান্য নুন, হলুদ দিয়ে দিলাম। এটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম একটু, একটু চিনি দিয়ে দিলাম। এটা চিনি দিয়ে এটা গলে যাবে একসাথে, ম্যাশ একদম মাখো মাখো হয়ে যাবে। এ দেখো এই মশলা গুঁড়োগুলো এর মধ্যে দিয়ে দিলাম, বেশ একটু চটপটা হবে। আর গন্ধটা দারুণ বেরোচ্ছে, তোমরা কি গন্ধ পাচ্ছ? আমি তো গন্ধ পাচ্ছি। এর সাথে একটু গুড় দিয়ে দেব। এই আখের গুড় আমার কাছে ছিল, তার জন্য আখের গুড় দিলাম। আমি একটু জল ব্যবহার করিনি, যেহেতু আটি সমেত করিনি তার জন্য আমি জল ব্যবহার করিনি। আমার চাটনিটা, জলপাই চাটনিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না, আর কমেন্ট করতে ভুলবে না, সাবস্ক্রাইব করবে। একটা এলাচের মৌরি জোয়ানে দারুণ সেন্ট বেরোচ্ছে। তোমরা কে কে ভালোবাসো জলপাই চাটনি আমাকে জানাবে। শীতকালে দারুণ জমে যাবে ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে জলপাইয়ের চাটনি খেতে দারুণ লাগবে। তোমরাও করে দেখো আর আমাকে জানিও। দেখো বন্ধুরা, একদম মনে হচ্ছে কদবেল যেরকম মাখা হয় সেরকম লাগছে। আমরা কিছুদিন আগে শান্তিনিকেতন গেছিলাম। আমার মেয়ে তো শান্তিনিকেতন যায় শুধু ঘুরতে নয়, শুধু কদবেল মাখা খেতে যায়, আর আমি যাই ওই দই, রাবড়ি দইটা খেতে যাই। এর মধ্যেই দুদিন ছাড়া ছাড়া শান্তিনিকেতন যাওয়া হয়ে গেছে। আমার তো শান্তিনিকেতন জায়গা খুব প্রিয়।
ওই ফুলটা নিয়ে তুলবি না।